বুধবার ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি সত্যব্রত দেবনাথ, ট্রেজারার, সদর কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ আরও অনেকে। সেক্রেটারি সত্যব্রত দেবনাথ বলেন, বিগত দেড় বছর যাবৎ রাত্রিকালীন পরিষেবা ঠিকমতো দেওয়া হচ্ছিল না সাংগঠনিক দুর্বলতা এবং সমস্যাজনিত কারণে। কিন্তু আগামী মে মাস থেকে পুনরায় আগরতলা জিবিপি হাসপাতাল এবং আইজিএম হাসপাতালে রাত্রিকালীন পরিষেবা দেওয়া হবে এবং তা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে জিবিপি হাসপাতাল চত্বরে দশটির মতো কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট দোকান খোলা থাকবে। অপরদিকে আইজিএম হাসপাতালের জন্য ছয়টি দোকান খোলা থাকবে। পাশাপাশি সেক্রেটারি বলেন, প্রত্যেককে অথরাইজড ডিস্ট্রিবিউটর থেকে ওষুধ কেনার জন্য, এর ফলে জাল ওষুধ বা মেয়াদ উত্তীর্ণ ওষুধ থেকে রক্ষা পাবে এবং ওষুধের গুণাগুণ ঠিক থাকবে এবং এক্ষেত্রে সবার সহযোগিতা কামনা করেন।
সবাইকে প্রথমে আজকে শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি ত্রিপুরা chemist and druggist association general secretary Satyabrata Debnath, পাশে আছেন আমার প্রেসিডেন্ট শ্রী সুদীপ কুমার রায়, আছেন আমার ট্রেজারার শ্রী গৌরবণিক এবং আছে আমাদের সদর কমিটির প্রেসিডেন্ট শ্রী প্রশান্ত ভট্টাচার্য এবং পাশে আছেন আমাদের অ্যাডভাইজার কমিটির মেম্বার জগন্নাথ দা এবং আছেন অজিত বাবু আমাদের সদর কমিটির সেক্রেটারি এবং সুধন আমাদের এক্সিকিউটিভ মেম্বার এবং পেছনে আছে আমাদের এক্সিকিউটিভ মেম্বার অমর মুখার্জি এবং শুভম ব্যানার্জি। তারা আজকে আপনাদের press media তে ডাকার একটি উদ্দেশ্য, বিগত দেড় বছর যাবৎ আমাদের আইজিএম বলুন বা জিবি বলুন, রাত্রিকালীন পরিষেবায় যারা দিয়ে আসছিল তারা অফিসিয়ালি কোনো রেকগনাইজ ছিল না। তো আজকে দেড় বছর পর আমরা নতুন কমিটি এসেছি, ধরেন না ছয় সাত মাস হবে। ছয় সাত মাস হওয়ার পর আমরা আমাদের অ্যাক্টিভিটিসের মধ্যে এটা ছিল এবং আমরা বিগত এক মাস যাবৎ সেটা আমরা বিভিন্ন আমাদের মেম্বারের সাথে করসপন্ডেন্স করে আমরা সবাই একটা জায়গায় আসতে আসতে পেরেছি এবং আজকে আগামী মাস থেকে আমরা অফিসিয়ালিভাবে আমরা নাইট শিডিউল আমরা ফ্ল্যাশ করব, যার ফলে সমগ্র ত্রিপুরাবাসী এবং আমাদের অন্যান্য মেম্বাররা সবাই জানতে পারবেন রাত্রিকালীন পরিষেবা কে দিচ্ছে কে দিচ্ছে না, যেটা বিগত দিনে বিগত দেড় বছর যাবৎ এটার অফিসিয়ালি রেকগনাইজ ছিল না। আগামী মাস থেকে অফিসিয়ালি রেকগনাইজ হবে এবং আমরা বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে আমরা এটা দিয়ে দেবো যাতে সাধারণ জনগণ এটা সবাই জানতে পারে। এটা হলো আজকের মেইন একটা উদ্দেশ্য। এতদিন বন্ধ ছিল আমাদের সাংগঠনিক কিছু ব্যাপার ছিল, যার ফলে সাংগঠনিক দুর্বলতার মাধ্যমে একটা আমাদের একটা পার্টি আরেকটা পার্টি বলুন, এটা আমাদের উকিল আমার একটা কোর্টের মাধ্যমে অনেক কিছু ডিস্টারবেন্স চলছিল, যার ফলে এটা আমরা ফ্ল্যাশ করতে পারিনি। তো এখন আমরা সব কিছু থেকে পরিত্রাণ হয়েছি এবং আমরা অফিসিয়ালি আমরা আমরা আমাদের কাজটা শুরু করতে এসেছি।
এটা হলো আইজিএম, পাশাপাশি আর আইজিএম ডিস্ট্রিক্ট রেফারেল হসপিটাল, আর একটা হচ্ছে জিবি হসপিটাল। এক
কয়টা দোকান রয়েছে ওখানে?
এখানে টোটাল আইজিএম এর আছে টোটাল ছয়টা দোকানের মতো আছে, আর জিবির মধ্যে আছে টোটাল দশটা দোকান। আগে ছিল জিবির মধ্যে পরিষেবা দিয়ে এসেছিলো আগে পাঁচটা না ছয়টা দোকান, এখন নতুনভাবে আরও চার পাঁচটা দোকান অ্যাড হয়েছে তারা। এটা হলো একটা কারণ, শুধু রাত্রিকালীন পরিষেবা।
এটা কি রাত্রিকালীন রয়েছে?
দিনে তো যারা যারা সবাই খোলা থাকে। রাত্রিকালীন অ্যাকচুয়ালি রাত্রিকালীন ব্যাপারটা একটু সফিস্টিকেটেড ব্যাপার, তো যারা একটু এক্সপিরিয়েন্স বিলং করে তারাই একমাত্র ওই শিডিউলগুলো নেয় এবং তারা ওই ব্যাপারটা সুন্দরভাবে হ্যান্ডলিং করতে পারে। কারণ একটা নতুন দোকান ধরুন না পাঁচ ছ মাস হলো বা দু তিন মাস হলো, তার পক্ষে রাত্রিকালীন পরিষেবাটা দেওয়া একটু কষ্টকর। একটু এক্সপিরিয়েন্স হওয়ার পরে তারা তারা রিকোয়েস্ট করে তারপর এটাকে দেওয়া হয়, প্রোভাইড করা হয় এক্সপিরিয়েন্স।
কবে থেকে স্টার্ট হলো আর কবে?
এটা আগামী মাস থেকে মানে পয়লা মে থেকে এটা কার্যকর হবে, একদম স্টিল now চলতে থাকবে। আমরা প্রতি মাসের শিডিউল আমরা দিয়ে দেবো, আমরা পত্রিকার মধ্যে দিয়ে দেবো এবং যারা যারা ক্যান্ডিডেট তাদের আমরা হ্যান্ড ওভার করে দেবো, যার ফলে এখন কোনো সমস্যা হবে না। এটা হলো একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিচ্ছি, আপামর আমাদের কেমিস্ট ভাই বলুন বা আপামর সাধারণ জনগণ, যা অনলাইনের মাধ্যমে বিভিন্ন আপনারা পত্র পত্রিকার মধ্যে আমরা জানতে পারি অনেক মিসলিনিয়াস বলুন বা ওষুধ বলুন, যেগুলো গুণগত মান ঠিক থাকে না, অনেকগুলো ঢুকছে এবং সাধারণ কেমিস্টই বলুন বা সাধারণ মেম্বাররাই বলুন, তার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই থেকে পরিত্রাণের জন্য আমি সমগ্র কেমিস্ট ভাইয়ের উদ্দেশ্যে বলবো, আপনারা যেটা অথরাইজ ডিস্ট্রিবিউটর আছে তাদের থেকে মাল পারচেস করুন। অথরাইজ ডিস্ট্রিবিউটর ব্যতীত কোথাও থেকে আপনারা মাল পারচেস করবেন না। কারণ আমরা শুনতে পেয়েছি সাধারণ ডিসকাউন্টের লোভে কিছু কিছু মানে ফটকে ব্যবসায়ী বলেন বা নাই বলুন, তারা ডিসকাউন্টের পরিবর্তে তাদেরকে লোভনীয় অফার দিচ্ছে, তার ফলে কিছু কিছু কেমিস্ট ওদের কাছে যাচ্ছে। তো আমরা বারবার আমরা অ্যাসোসিয়েশন থেকে আমরা অনুরোধ করবো আপনাদেরকে, যারা অথরাইজ ডিস্ট্রিবিউটার আছে তাদের থেকে পারচেস করুন এবং তারার ফলে পারচেস করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকেসি পাবেন, যার ফলে কোনো মার্কেটে কোনো দুনাম বা বেনামি ওষুধ ঢুকতে পারবে না এবং সাধারণ কেমিস্টের একটা দীর্ঘদিনের সমস্যা, এক্সপায়ারির সমস্যা, সে নিয়ে আপনারা বিভ্রান্ত হতে পারবেন না। তো আমি রিকোয়েস্ট করবো অ্যাসোসিয়েশনের সঙ্গে থাকুন, অ্যাসোসিয়েশনের পাশে থাকুন, যার ফলে সবাই উপকৃত হবেন এবং আগামী দিনে আমাদের আরও কর্মসূচি আসে, আপনাদের মাধ্যমে আমরা আপনাদের কাছে জানিয়ে দেব। নমস্কার।